মানসিকতা মিলছে কিনা আপনাদের পরিবারের সাথে, এটা দেখা জরুরি। যেরকম দেখেন, একটা অঞ্চলের সাথে কিন্তু এক এক ধরনের বিষয়াদি আছে। যেরকম নোয়াখালী অঞ্চলের মেয়েদেরকে বা ছেলেদেরকে কিন্তু সাধারণত আপনার বগুড়ার দিকে বিয়ে দিতে চাবে না বা উত্তরাঞ্চলের দিকে বিয়ে দিতে চাবে না। তারা চায় যে ওই এলাকার যেন হয়, হ্যাঁ, ওই রিজিয়নের যেন হয়। ঠিক আছে, ঠিক তেমনি বিভিন্ন এলাকার বিভিন্ন বিষয়াদি রয়েছে, কালচার রয়েছে, this kind of things are কুফ। তো আপনার পরিবারের মানসিকতার সাথে তাদের পরিবারের মানসিকতা মিলছে কিনা, আপনার আর্থিক অবস্থার সাথে তাদের আর্থিক অবস্থা মিলছে কিনা, আপনার এবং ওই যে পাত্রী যেটা আপনি খুব যাকে চয়েস করতে চাচ্ছেন বা দেখতে যাচ্ছেন, তাদের সামাজিক স্ট্যাটাসের সাথে আপনাদের সামাজিক স্ট্যাটাস মিলছে কিনা, এই বিষয়গুলো দেখা কিন্তু জরুরি। অনেকে মনে করে যে এগুলা দেখে কি করব রে ভাই, দিনদারিতে থাকলেই হলো, it's enough. না, অনেক দিনদারদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা না মানার কারণে দেখা যাচ্ছে যে খুব খুব অল্প সময়ের ভিতরেই তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। নাউযুবিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে হেফাজত করুন। সুতরাং কুফু নির্বাচন এই জামানার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 2 নম্বর যে বিষয়টা যেটা আপনারা ফলো করতে পারেন সেটা হচ্ছে যে বাহ্যিক সৌন্দর্যের বিষয়টা। অনেক ভাইয়েরা বলতে চায় সাধারণত, আমার বাহ্যিক সৌন্দর্য লাগবে না, হলেই হলো রে ভাই, এক ধরনের হলেই হলো। আসলে বিষয়টা এরকম না। আমরা মনে করি যে হ্যাঁ, এটা আসলে আবেগ থেকে চলে আসে সাধারণত। সৌন্দর্যের বিষয়টা কিন্তু জরুরি। মেয়ে বা যে পাত্রী আপনি পছন্দ করবেন সে সুন্দর কিনা এটাও দেখা জরুরি। তবে হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু আবার ওই যে তথাকথিত নায়িকাদের মতো সৌন্দর্যের কথা বলছি না আমি। যার চোখে যে বিষয়টা সুন্দর সেটার কথাই বলছি। কারো ফর্সা মেয়ে পছন্দ হতে পারে, কারো শ্যামলা মেয়েও পছন্দ হতে পারে, কারো কালো মেয়েও পছন্দ হতে পারে, কেউ লম্বা পছন্দ করে, কেউ লম্বা না খাটো পছন্দ করে। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন টেস্ট রয়েছে। তো আপনার চোখে যাকে দেখে ভালো লাগবে, অন্তরের ভিতরে অনুভব সৃষ্টি হবে, সেই সকল মেয়েদেরকেই পছন্দ করতে হবে। সুতরাং সৌন্দর্যকেও কিন্তু লিস্টে রাখবেন, এটা দেখাও জরুরি। 3 নম্বর যে বিষয়টা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার যদি নিজস্ব ডমিনেশন বা লিডারশিপের অভাব থাকে, অনেকের ভিতরে এরকম থাকে, অনেক লিডারশিপ পারে না বা নিতে চায় না, তাদের ক্ষেত্রে সেই সকল ভাইদের ক্ষেত্রে বলতে পারি আমি যে আপনারা আপনাদের থেকে বয়সে অ্যাটলিস্ট 7-8 বছর বা 5 বছর কমসে কম ছোট মেয়েদেরকে চুজ করুন, ঠিক আছে? এটা আপনার জন্য অনেক উপকারী হবে। আপনার তাকে আপনি তার উপরে লিডারশিপ দিতে পারবেন বা তাকে মেনটেন করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন সেক্ষেত্রে। হ্যাঁ, আমি বলছি না যে সমবয়সী বিয়ে করা যাবে না বা বয়সে বড়ও বিয়ে করা যাবে না, এরকম কথা আমি বলছি না। অনেক ভাইরা আছেন, অনেক বোনেরা আছেন যারা সমবয়সী, অথবা অনেক ভাইরা আছেন যারা তাদের থেকে বয়সে বড় বিয়ে করেছেন, তারাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হ্যাপি ফ্যামিলি লিড করছে। But for the person those have lackings in their leadership quality or এই ডমিনেশন কোয়ালিটি, তাদের জন্য কিন্তু এই বিষয়টা জরুরি। নয়তো দেখা যাচ্ছে যে আপনার উপরে ছড়ি ঘুরাচ্ছে। হ্যাঁ, এরকম কিন্তু হয় সাধারণত। আপনি একটা বলছেন, সে কথাটা শুনছে না, আপনার উপর দিয়ে আপনাকে আরো চার্জ করছে, আপনার উপরে ডমিনেশন খাটানোর চেষ্টা করছে স্বাভাবিকভাবে। হ্যাঁ, তো এই বিষয়টা কিন্তু অ্যাজ এ মেল হিসাবে এটা কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না, পরবর্তীতে গিয়ে সাংসারিক জীবনে সমস্যা হতে পারে। 4 নাম্বার যে বিষয়টা, যে মেয়ের আখলাক অথবা চরিত্রটা কেমন, এই বিষয়ে ভালোভাবে আপনাদেরকে কিন্তু খোঁজ খবর লাগাতে হবে। হ্যাঁ, আপনি কিভাবে পারবেন? ক্ষেত্রে একটা ভালো একটা টিপস হচ্ছে যে মেয়ের সাথে মিশে এরকম কোনো পার্সন, এরকম কোনো বান্ধবীও হতে পারে মেয়ের, আপনার মাহরামকে দিয়ে তাদের কাছে যাওয়ানো যে মেয়েটা আসলে কেমন। একটা মেয়ে কিন্তু একটা মেয়েকে খুব ভালো করে চেনে, তাদের আচার আচরণ সবকিছু কিন্তু ভালোভাবে জানে। আপনি যদি এলাকার কাউকে, যে কোনো পুরুষ মানুষকে যে জিজ্ঞাসা করেন, সে তো কোনো কিছু বলতে পারবে না। ভাই বোরকা পরে যায় দেখি পর্দা করে ঠিক আছে, বাট ইনার সাইডে তাদের আচার আচরণগুলো কেমন, সে কি অহংকারী কিনা, সে কি দাম্ভিক কিনা, আদার্স যে বিষয়গুলো আছে আর কি, যে বিষয়গুলো থাকলে সাংসারিক জীবনে সমস্যা হতে পারে, এটা কিন্তু বেশি বেশি চেক করতে হবে। যদি সেটা চেক করার কোনো পসিবিলিটি না থাকে, মেয়ের মাকে দেখুন, হ্যাঁ, মেয়ের মায়ের সম্পর্কে জানুন, মেয়ের মা কেমন, তারপরে মেয়ের আদার্স খালারা কেমন, হ্যাঁ, এই বিষয়গুলো ভালোভাবে জানার চেষ্টা করবেন যে ওই পরিবারের লোকজনগুলো কেমন। এটা এটা একটু সময় নিয়ে হলেও যাচাই করবেন, ঠিক আছে ভাইয়ারা? এত তাড়াহুড়া করার দরকার নেই। 5 নাম্বার যে বিষয়টা, সেটা অনেকেই বলে আর কি, অনেকের অভিজ্ঞতার মাধ্যমে উঠে এসেছে, সেটা হচ্ছে মেয়ে সন্দেহ ব্যতিক কিনা। এটা এক ধরনের একটা রোগ আর কি, সাইকোলজিক্যাল ইস্যু, অতিরিক্ত সন্দেহপ্রবণ হওয়া আর কি। অনেক সময় অনেক মেয়েদের ক্ষেত্রে বিষয়টা দেখা যায় যে তাদের আপনজনদের ক্ষেত্রে তারা কিন্তু খুবই সিনসিয়ার, একটু কিছু হইলে এই তুমি এটা কেন করছো, এটা গিয়ে করছো কেন, মানে বিভিন্ন ধরনের আর কি চার্জ করা শুরু করে, যেটা কিন্তু আসলে আপনার বৈবাহিক জীবনে আপনাদের শান্তি দিতে দিবে না, মানে সাধারণত শান্তি পেতে দেয় না। সারাদিন কাজ করে এসে এই টাইপের বিষয়গুলো যখন আপনার সামনে ঝাড়বে, দেখা যাচ্ছে যে সেকেন্ডে সেকেন্ডে কিন্তু ঝগড়া হওয়ার পসিবিলিটি আছে। তো এই ক্ষেত্রে এই বিষয়টা একটু চেক করবেন ইনশাআল্লাহ, সন্দেহ ব্যতিক কিনা এই বিষয়টাতে একটু যাচাই করবেন ইনশাআল্লাহ। 6 নম্বর বিষয়টা হচ্ছে যে মোহর নির্বাচনের ক্ষেত্রে সতর্ক। আপনার পরিবারের লোকজন বলতেছে যা দেই দেখ কোনো সমস্যা নেই, আপনার ওই যে পাত্রীপক্ষের লোকেরা আছে তারাও বলতেছে যে এত অ্যামাউন্ট আমাদের লাগবে না, এই বিষয়ে আপনি হেলাফেলা করবেন না। আপনার যতটুকু সামর্থ্য যে ভাই আমার কাছে এত টাকা আছে, আপনি আমাকে দিলে এই টাকার ভিতরে দিতে হবে, নয়তো আমি পারবো না, এই বিষয়টা থেকে একদম কেয়ার থাকতে হবে যে পরে শোধ করবো, এইরকম ভাবে নিবেন না, ঠিক আছে? বড় অ্যামাউন্ট দিয়ে ধরা খাবেন না, সারা জীবন কিন্তু গোলামি করতে হবে আপনাকে। তো এই বিষয়টা মাথার ভিতরে রাখবেন। মোহরের ক্ষেত্রে সাবধান। আপনি ওই অ্যামাউন্টটি সেট করবেন যে অ্যামাউন্ট আপনার কাছে মজুদ আছে, যে অ্যামাউন্ট আপনার কাছে মজুদ আছে যে আমি এতটুকু নিব নগদে, আমি সেটাকে ডিসমিস করাই দিব, এইরকম ভাবে সে অ্যামাউন্টটা সেট করবেন, ঠিক আছে? হ্যাঁ, 10-20 হাজার বা এরকম যদি ঘাটতি থাকে বা এরকম যদি করার লাগে, তো সেটা কোনো ইস্যু না, বাট নগদেই মোহরানাটা চুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে এক্ষেত্রে যদি আপনার মোহরানায় যদি রাজি না হয়, যদি আরো বেশি বলতে চায়, চেষ্টা করবেন যে ওখান থেকে সরে আসার, কারণ আপনার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী বিয়ে করুন। 7 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে পাত্রী এবং পাত্রীপক্ষের সাথে আপনার দিনই অবস্থান, আপনার আর্থিক অবস্থান এবং আপনার লাইফস্টাইলের প্ল্যানিংগুলো তাদের সাথে শেয়ার করবেন, যে আপনি কি কি করতে চাচ্ছেন, কি কি করতে চাচ্ছেন না। হ্যাঁ, একটা পাত্রীকে আপনি পড়াবেন কি পড়াবেন না, আপনি তাদেরকে কোথায় রাখবেন, কোথায় থাকতে হবে, হ্যাঁ, এই সকল ওভারঅল বিষয়গুলো পাত্রী এবং পাত্রীর পরিবারের সাথে পরিপূর্ণভাবে শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে হবে কি, পরবর্তীতে গিয়ে তারা কোনো এক্সকিউজ দেখাতে পারবে না যে তুমি কেন আমাকে এখন পড়াশোনা করতে দিচ্ছ না বা পড়াশোনা করতে দিবে না, তুমি তো আমাকে শুরুতে বলো নাই, এইরকম বিষয়গুলো আর কি ক্লিয়ার করবেন, ঠিক আছে? তো এইরকম ভাবে আর কি তাদের সাথে কথোপকথনের মাধ্যমে ক্লিয়ার করবেন যে আপনি মেয়েকে কোথায় রাখতে চাচ্ছেন, কোথায় থাকতে হবে, আপনার পিতামাতা আছে তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদেরকে দেখভাল করতে হবে এবং তাদের সাথে আপনি থাকতে চাচ্ছেন। তো এই সকল ওভারঅল বিষয়গুলো একদম ক্লিয়ারেন্সের মাধ্যমে কিন্তু আপনারা ডিসিশনটা নিবেন বা তাদেরকে জানাই দিবেন শুরুতেই যে আমি বলেছিলাম এই বিষয়গুলো আমি করব, এই বিষয়টা মানে জানাই দিবেন, তাহলে পরবর্তীতে আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। 8 নাম্বার এবং খুব বাস্তবিক বিষয় সেটা হচ্ছে যে ফেসবুক প্রোফাইল দেখেই পাগল হবেন না, ঠিক আছে? বায়োডাটা দেখেই পাগল হবেন না, বোরকা নিকাব পরে বাস হয়ে গেল দিনদারিতা, না, এরকম না। এরকমটা আসলেই আপনারা এর ফাঁদে পড়বেন না, ভালোভাবে যাচাই করবেন, ঠিক আছে? ভালোভাবে যাচাই করবেন, ভালোভাবে খোঁজ খবর নেবেন, মেয়ের বাবা কেমন, মেয়ের বাবা দিনদার কিনা, মেয়ের মা কেমন, মেয়ের মা দিনদার কিনা, মেয়ে দিনদার কিনা, এরকম কিছু কোশ্চেনারিজ পাওয়া যায়, ঠিক আছে? একটা মেয়েকে জিজ্ঞাসা করুন, সপ্তাহে 2 দিন রোজা রাখা সুন্নাহ, কোন 2 দিন? আরবি মাসের মাঝখানে 3টা দিন আছে, যেই 3টা দিনে রোজা রাখা যায় কি নফল রোজা রাখা যায়, সে কোন 3টা দিন, কেমন লাইল সে আদায় করে কিনা বা কোন সময় আদায় করে। কিছু কিছু কোরআনের আয়াত বলবেন তাকে, যে সকল কোরআনের আয়াতগুলোর মিনিং সে জানে কিনা, সূরা ফাতিহার মিনিং সে জানে কিনা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই টাইপের কিছু কোশ্চেন করবেন যে এই আয়াতের মানে কি, দিনদারিতা চেক হওয়াটা, আপনি এই দোয়াটা শিখেছেন কিনা, তখনও কিন্তু এভাবে আপনারা চেক করতে পারবেন। পর্দার বিষয়গুলো নিয়ে বেশি কথা বলবেন। দেখা যায় অনেক সময় বোরকার আড়ালে অনেক ফেমিনিস্ট থাকে, সাবধান ভাইয়েরা আমার, তথাকথিত বোরকা পরা নারীবাদীদের থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। দেখতে পাবেন যে তারা নিজেরা ডমিনেশন করতে চাচ্ছে, অনেকে বলতে চায় আমি পর্দার ভিতরে থেকেই অমুক করব, চাকরি করব, এই টাইপের বিষয়গুলো আগেই আপনারা যাচাই করে নেবেন যে সে আসলে তাদের ভিতরে কোনো বীজ আছে কিনা, ঠিক আছে? শুধু বোরকা পরে ফেসবুক প্রোফাইলে ইসলামিক স্ট্যাটাস দেয়, বায়োডাটাতে এক গাদা কথা লিখে রাখছে, পাগল হবেন না দয়া করে, ঠিক আছে? এরকম বায়োডাটা দেখে কত মানুষ যে ধরা খেয়েছে তার কোনো ইয়াত্তা নাই। একটা বায়োডাটার ভিতরে কত কথা লিখেছে দিনের বিষয়ে, কিন্তু দেখা যাচ্ছে যে বাহ্যিক জীবনে তার কোনোটাকেই সে খুঁজে পায় নাই। 9 নম্বর যে বিষয়টা সেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু পাওয়ার আশা করবেন না। হ্যাঁ, সামাজিক কিছু রীতিনীতির কারণে বা অনেকদিন ধরে বহমান কিছু সামাজিক কালচারের কারণে দেখা যেতে পারে যে আপনার পরিবার থেকেও অনেক কিছু চাহিদা আছে। যে ওইটা কেন দিল না, এটা কেন দিল না, হ্যাঁ, এত সুন্দর ছেলে, একটা মোটরসাইকেলও দিল না, ইত্যাদি বিভিন্ন কথা পরিবার বলবে। বাট আপনি আপনার জায়গায় স্ট্রং থাকবেন, ঠিক আছে? যাতে এইরকম কালচারগুলো যেন আপনাদের মাধ্যমে না হয়। আর পরিবারের লোকজনদেরকে যতটুকু পারবেন সতর্ক করার চেষ্টা করবেন, আল্লাহর ভয় দেখাবেন, যাতে করে তারাও যেন এই সকল বিষয়গুলো নিয়ে কোনো প্রকার কোনো তুচ্ছ তাচ্ছিল্য বা আপনার হবু ওয়াইফকেও যেন কোনো প্রকার কটূক্তি না করে। সর্বোপরি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বৈবাহিক জীবন সুখেরও হতে পারে, দুঃখেরও হতে পারে। এটা একটা পরীক্ষার মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ছেলেদের জন্য নারী ব্যতীত আমি কোনো বড় ফিতনা দেখি নাই। তো এই বিষয়টা মানে এই না যে বেপর্দা মেয়ে বা নারীদের বিষয়গুলো সয়লাব এরকমটা শুধু এইটাই না, পাশাপাশি ফিতনা মানে হচ্ছে পরীক্ষা। অর্থাৎ নারীদের অধিকার আদায়েও কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে এবং এটাই সবচেয়ে বড় পরীক্ষা। সাচ অ্যাজ আপনি আপনার মায়ের সাথে কীরকম আচরণ করছেন, আপনি আপনার বোনের সাথে কীরকম আচরণ করছেন, আপনি আপনার ওয়াইফের সাথে কীরকম আচরণ করছেন, প্রত্যেকের হক ঠিকমতো আদায় করছেন কিনা, আপনার মেয়ের সাথে কেমন আচরণ করছেন, তার হক আদায় করছেন কিনা। তো এই সকল পরীক্ষার বিষয় কিন্তু, ঠিক আছে? তো এইরকমটা আপনার যে হবু ওয়াইফ আসবে, সেও কিন্তু আপনার জন্য একটা পরীক্ষা হিসাবেও আসতে পারে। সুতরাং বৈবাহিক জীবনে বিভিন্ন ধরনের ইনসিডেন্ট হবে, বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ হবে, হতেই পারে, স্বাভাবিক বিষয়, এটাকে স্বাভাবিকলি নিতে হবে। আপনার পছন্দকৃত মেয়ে বা বিয়ে করা বউয়ের যদি কোনো প্রকার ভালো গুণ থাকে, জাস্ট স্টে উইথ হার। ছোট্ট একটা দোষ ত্রুটির জন্যই কি আপনি ডিভোর্সের দিকে চলে যাবেন, এরকম মন মানসিকতা থেকে দূরে থাকতে হবে। তার যদি কোনো প্রকার কোনো একটা ভালো গুণ থাকে, সেটা হোক আপনাকে সম্মান করে বা হোক আপনার কথা শোনে, যে কোনো একটা ভালো গুণ যদি থাকে, সেটার জন্য তাকে নিয়ে রাখুন, তাকে সবসময় আপনার পাশে রাখুন, তাকে অযথাই ছোট্ট একটি বিষয় বা ঝগড়া বিবাদের জন্য ছেড়ে দিবেন না বা ডিভোর্সের দিকে যাবেন না। Very very important. আর সর্বোপরি আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, বিবাহের আগে এবং পরে এই আমলটা জারি রাখবেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই দোয়াটি আপনারা বিবাহের আগে তো অবশ্যই করবেন, বিবাহের পরেও কিন্তু এটা কন্টিনিউয়াস রাখবেন এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে নেককার সালেহীন একজন স্ত্রী দেয়, যে স্ত্রী কিনা আপনার চক্ষু শীতল করবে। সুবহানাল্লাহ, আপনার চক্ষুকে শীতল করা মানে কি? যাকে দেখে আপনার অন্তরের সমস্ত কিছু দূর হয়ে যাবে, যাকে আপনার কাছে নিয়ে মনে হবে যে একেই বুঝি আমি চাচ্ছিলাম এতদিন ধরে।
আর বিবাহের ক্ষেত্রে সবসময় মাথায় রাখতে হবে তাকদীরের বিষয়টা। আল্লাহ তাকে আপনার জন্য পছন্দ করবেন যে কিনা আপনার জন্য সুইটেবল, যাকে কাছে নিয়ে আপনি শান্তি পাবেন সেই আপনার জন্য আসবে, তাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য চয়েস করেছেন। সুতরাং আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদেরকে, আমাদের সবাইকে যেন নেককার সালেহ, একজন নেককার সালেহীন স্ত্রী রিজিকের সবচেয়ে উচ্চ পর্যায়ে রয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই সকল বিষয়গুলোকে বোঝার এবং এই সকল বিষয়গুলোকে মেইনটেইন করে পাত্রী নির্বাচন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।